কে আমাদের কঠিন দিন মানুষগুলো ফাফাতান হয়ে দাঁড়াবে নগ্নপদ পায়ে জুতা নাই কেয়ামতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের জুতা গলফ কল ক্লাবে আমেরিকান থাকবে হ্যাশপ্যাপিজ থাকবে কিছু থাকবে কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্নপদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নম্বরে হরাতান মানি নেগেট মানে কি উলঙ্গ

ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়ুমায়াফির রুলমার উমিন আছি ওয়া হুম মিহি ওয়া বিহি ওয়া বানি লিখুল ইম্মিৎ হুম ইয়ামাহিদিং শাহ নু ইয়ে আমি কয়েকদিন আগে একটা করে আবাসা হাবাসা কথা বল্লাহ অবাক হচ্ছিলাম ইয়ুমায়াফির রুলমার উমিন আছে মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাব।

বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবার দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা দিহি বাবানি সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত কুষ্টি তারে দেখে আমি বানাবো ও বানি আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিল আমি চিন না

দিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না

নিজের ঘামের পানিতে নিজেই কেমতের দিন সাতটা বেড়ে আয়সা সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাক্ত খুদায় সবাই অস্থির ক্ষুধার তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারেন জিপাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবির পর্যন্ত জিপাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাজাও কানা মিকদারুহু 50 আল হাসানা বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখমুখি হতে যাচ্ছি সেই দিনের আপনি মুখমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেই দিনটা দেখতে যাচ্ছি চিল্লায় কোন ঠিক কিনা ঠিক

আল্লাহ বললেন কাআন সফসাফাহ লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা ইওয়াজাও ওয়ালা আমদাউ তুনিচু নাই একেবারে সমান কেয়ামতের ময়দানটা কেমন হবে जिक्र করে বললেন কেমন হবে সমান হবে সবাই জানাবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা 50 হাজার বছর আমাদের কারিয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে যখন আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা কয় জান্নাতি নয় জাহান নামে আগে বিচার শুরু করতে হবে সাইয়েদুল আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আরো জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মত কে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় গন্ডি কিরা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে ক্যামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি ক্যামত কি বলি ক্যামতাম বলবে আমি পারবো না আমার কাছে নাই তোমরা কাছে যাও সৈয়দ রানু বলবে না ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন পারবো না মুসালাইসাল্লাম বলবেন পারবো না সৈয়দান ইসালিয়া সাল্লাম ও বলবেন পারবো না তবে ইসলা বলবেন শোনত এত জায়গায় দৌড়াবে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন জয়নুল ই সাল্লাল্লাহু আলাইহি বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিশ্বনবী মাকামে মাহমুদে তখন দায় পড়ে থাকবেন আমরা কুজতে থাকব বিশ্বনবীকে এই কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্ব নবী শেষদায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমার বাসা আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্ব নবী জিকির করবেন আল্লাহ আমার সম্মতকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার অম্মদদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না না আল্লাহ আর করবেন না সবাই যাইয়ে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান না আমার সজ্জ হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এর পর আজক নবী মাথা তুলেন সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসফাতু শাফা শফাতোরেন যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোন তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম টারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে